হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমার তো খুব ভালো কাটছে। এটা রিসেপশানের একদম লাস্ট blog বা শেষের ব্লগই বলতে পারো। তো রিসেপশানে এবারে খাওয়া দাওয়া করার সময় হয়ে গেছে, আর পাচ্ছিলাম না, অনেক আনন্দ করে নিয়েছি, অনেক কাজ করে নিয়েছি। তো এটা দেখো আমার এক দাদার ছেলে, সে কেমনভাবে ঝগড়া করছে তার ঠাম্মার সঙ্গে। তো ওটা আমি না তুলে পারছিলাম না, তবে ঝগড়াটা দিইনি। এ দুজন হচ্ছে আমার দাদার মেয়ে, তো দুই দাদার দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে। তো এরা দুজনেই হচ্ছে মানে বড় চাকরি করে, মেনলি হচ্ছে ও নার্স। তো এই এই কাকুর ছেলে, দেখো দুই ছেলে দুই বৌমা আর দাদার মেয়ে দুষ্টু, এরা সবাই ফটো তুলে নিচ্ছিল। তো এই কাকুরই ছেলের বিয়ে হয়েছে, কাকিমা নেই, কাকিমা অনেক দিন আগেই গত হয়েছেন। তো একটু ক্লিপ তুলে নিচ্ছিলো, বিভিন্ন রকম ভিডিও তুলে নিচ্ছিলো, আমিও সেগুলোর একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম। তো ক্লিপ তুলতে একটু অসুবিধাই হচ্ছিলো, প্রচুর লোকজন ছিল। তো যাই হোক, যতটা পেরেছি ক্লিপ নিয়েছি। এরপরে আমরা খেতে চলে যাব। তো খেতে যাওয়ার আগে সবাই বলছিল খেতে চলে যাও, তো ফটোগ্রাফার বড্ড বকাবকি করছিল আমাকে ফটো তোলা দেখো, মাঝে মাঝে ওই জন্য ক্লিপগুলো কেটে গেছে। তো আমি মোটামুটি যতটা পেরেছি তুলেছি। তো তুলে নেওয়ার পর আমি আর মৌলি বসে গেছি খেতে, কিন্তু এক জায়গায় খেতে বসতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল। তো আমি পেছন দিকে বসেছিলাম আর মৌলি আর পাপাই আর একটা সিটে বসেছিল, তো তাতেই একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম। তো এটা দেখো আজকের মেনু। মেনুতে অনেক কিছুই ছিল, mineral water, fish finger, mushroom cutlet, salad, sauce, basanti pulao, paneer, তারপরে হচ্ছে তোমার মাছ, একটা ডাল, তার সঙ্গে হচ্ছে খাসির মাংস, অপশনেবল হিসেবে ছিল মুরগির মাংস, তারপর আলু ভাজা ছিল, পাঁপড়, চাটনি, পায়েস অনেক। তো কেমন লাগলো? সাথে থেকো, সঙ্গে থেকো, টাটা।